থাম! এই স্লোগানে তোরা মান সম্মানের গান মেরে দিলি। ওই প্রেমনগর গ্রামে মদনার বাড়িতে কেউ থাকবে না।
চুপ বাড়া, ওর কি এক ধন সম্পত্তি আছে না রাখছে না সেটা বুঝতে পারছিস না।
এই ভিডিওটি শুধুমাত্র মুখের হাসি ফুটিয়ে তোলার উদ্দেশ্য করে বানানো হয়েছে। ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, এটি সিরিয়াসভাবে কেউ নেবেন না। ভিডিওটি দেখার সময় কানে হেডফোন লাগিয়ে রাখবেন।
দয়া করে বাচ্চারা এই ভিডিওতে দূরে থাকবে।
বাবা চল্লিশ সেনা, আলিবাবার 40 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 সেনা, আলি 40 সেনা, আলিবাবা 40 সেনা।
থাম! এই স্লোগানে তোরা মান সম্মানের গান মেরে দিলি।
এটা মেনে নিতে হবে।
হ্যাঁ রে, আজকে তোদের সব কথা মেনে মেনে নিয়ে আজকে এই অবস্থা। তোরা 40 জন থেকে আজকে তোরা 4 জনে টিকেছিস, এর মানে কিছু বুঝতে পারলি?
এটাও মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোরা কবে কোনদিন আমাকেও বলবি গুড়ি হতে, তারপর কখন তোরা পুরা মোবিল দিয়ে আমার গাঁটটা মেরে আমি বুঝতেই পারবো না। যাই হোক, আমার কাছে একটা পাক্কা খবর আছে, তোরা মন দিয়ে শোন।
কি খবর ওস্তাদ?
ওই প্রেমনগর গ্রামে মদনার বাড়িতে কেউ থাকবে না, থাকবে শুধু চন্দনা।
কি মন্নাবাদী চোর না থাকবে না?
তোকে অত কিছু বুঝতে হবে না, ওস্তাদ যা বলছে সেটা শোন।
যা, তোরা আজকে রাতেই বেরিয়ে পড়, সমস্ত জিনিস লুট করে নিয়ে আয়।
তুই ওই ঘরে যা, আর তুই রান্নাঘরে যা, আর তুই এইদিকে থাক। Okay, deal done?
Done.
Baby baby baby. ও ভূত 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 ভূত, ওই ঘরে আমি যাবো না, ভূত।
চুপ বাড়া, তোর কি এত ধন সম্পত্তি আছে না রাশিয়ান আছে যে তুলতে পারছিস না?
ধন সম্পত্তি দেখিনি রে বাড়া, তবে একটা রাশিয়ান দেখেছি ভূতের মতো সাদা।
রাশিয়ান হোক বা ভূত, আমার বড় কালো অ্যানাকোন্ডার কাছে সবাই চুপ। চল। কই রে মারা, কিছুই নাই। তোর মারা যত গাঁড়ে ভয়। তুই চাপ মারা, আমি দেখি যা। মালটা তো পাইলো, দেখি কি করা যায়।
সুদীপ দা, আমি একটা কথা বলছিলাম, ঠিক আছে? আমরা তো সেরকম বড় ক্রিয়েটার না, তো এই ভিডিওটা অনেক হাঁটাকানি করে করেছি। তো এখন তো কম্পিটিশন প্রচুর হাই, তা আমাদের যে ভিডিও কেউ দেখবে?
ভিডিও।
এখন যা অডিয়েন্স অন্য কিছু চাইছে, আমরা একটু ইউনিক কিছু করার চেষ্টা করছি। আমাদের এই ভিডিও কি দেখবে এখন অডিয়েন্স কি দেখতে চাইবে?
তো অডিয়েন্সদেরকে একটা রিকোয়েস্ট করছি আমি, এটা আমার টিম Bong Fun, আমরা নতুন শুরু করলাম তোমাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো তোমাদেরকে এটাই বলছি যে একটু সাপোর্ট করো। দেখো যারা বড় ক্রিয়েটার এখন হয়েছে, Bong luccha থেকে শুরু করে বং পোলাপান, সবাই ছোট ক্রিয়েটারই ছিল, আস্তে আস্তে সাকসেস পাচ্ছে। তো আমরা জানি না এই সাকসেস পাবো নাকি, সবই তোমাদের হাতে, তোমরা যেমনভাবে আমাদেরকে রাখবে সেইভাবে আমরা উপরে উঠবো। তো এটা আমার টিম, সবাই খুব খাটাখাটনি করেছে, রাত্রে সব শুট ফুট করছে, বাড়ি থেকে কেউ মানছে না গো, তাও বলছে যে ভাই একটু কাজ বাজ করলে ভালো করতি, এ ভিডিও করে কোনো কিছু নেই, ফিউচার নেই, কিছু নেই। তো দেখো তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব দরকার। আর এই যে আমাদের মেন ক্যারেক্টার লিড করেছে
প্রথম মানে এই ভিডিও প্রথম পার্টি আছে, এ করেছে, ঠিক আছে, একটু বলো।
তো আমি প্রথমে বলতে চাইছি আমাদের এই ছোট্ট একটা টিম, তো আমি এই ক্যামেরার সামনে এই প্রথম এসেছি, কারণ আমি এরকমভাবে তো কোনোদিন ভিডিও বানাবো আমি স্বপ্ন ভাবিনি। তো তোমরা যেমনভাবে সাপোর্ট করবে সেরকম আমরা আগাবো। তো আমাদের যে ক্যামেরাম্যান, এই আমার ক্যামেরাম্যান আর এডিটিং এই করে, তো এ কিছু বলবে।
তো কেমন লাগছে এডিটিং গুলো আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। আর বেশি কিছু বলবো না, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।
হ্যাঁ, আর আমাদের যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে দাঁড়িয়ে থেকো। আর পরে ভিডিও আমরা আসছি বেটার নাম নিয়ে। হ্যাঁ, আর Bong Fun, আমাদের ইউটিউবের নাম হচ্ছে Bong Fun, আমাদের ফেসবুক পেজের নামও হচ্ছে Bong Fun.
নামটা
একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি পরে ভিডিও নিয়ে।
subscribe. Tata, bye bye.
Tata.